এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. আর এবার করছে এসআইআর, এত মানুষের মৃত্যু, এখনো পর্যন্ত আটান্ন থেকে ষাট জন মানুষ মারা গেছে। গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ, তাকে ডেকে পাঠানো হয়েছে। বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না, জীবনে বাবা মাকে সম্মান জানাওনি, তো বয়োজ্যেষ্ঠদের সম্মান জানাবে কি? আজকে ষাট বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, সত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, পঁচাত্তর বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, আশি বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, ছিয়ানব্বই বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, লজ্জা করে না? চুয়ান্ন লোকের ভোটারের নাম বাদ গেল কেন? এবার বুঝুন, অর্ধশিক্ষিতের দল, ওই দুঃশাসন বাবু করিয়েছেন, তাকে উত্তর দিতে হবে। বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন, মনে রাখবেন। আমাদের যদি ইচ্ছে থাকতো, আমরা যদি অসৌজন্যতা করতাম, আপনাকে এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো যে এত অত্যাচার করার পরেও আপনাকে আমরা আতিথেয়তা দিচ্ছি। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি। নাম কাটছো মানুষের, মানুষের ওপর অত্যাচার করছো, কাউকে কাউকে দিল্লিতে পাঠিয়ে ইলেকশনের সময় দিল্লি কা লাড্ডু দেখাচ্ছ। তাদের বলি, दिल्ली का लड्डू जो खाता है वो भी खा पछताता है, और जो नहीं खाते हैं वो भी पछताते हैं। आप दिल्ली का लड्डू ज़्यादा खा लिया और खाने का जरूरत नहीं है। आप दिल्ली संभलाइए, बंगाल को संभलाने के लिए आपको माफिक दुराचारी नहीं चाहिए। বাংলা সামলানোর জন্য বাংলার মানুষ আছে। দিল্লি সামলাতে পারে না, বাংলা সামলাবে। আজকে পরিযায়ী শ্রমিকদেরও মাসে আমরা পাঁচ হাজার টাকা করে দিচ্ছি, কর্মশ্রীর কাজ দিচ্ছি, শ্রমশ্রীর। আমরা মানুষের জন্য কাজ করে যাব। যারা বাইরে আছেন এখনো নাম তোলেননি, ফর্ম ফিল আপ করে নাম তুলুন। আর একশো ছত্রিশ কোটি যেটা ওয়ান পয়েন্ট ছত্রিশ কোটি যেটা বাদ দিয়েছে, এক পয়েন্ট ছত্রিশ কোটি, প্রত্যেকটা নাম যেন ওঠে। ওদের টার্গেট হচ্ছে ইলেকশন কমিশনকে সামনে রেখে, সে হচ্ছে বিজেপির বড় দালাল।
আমি একজন ভ্যানিশ কুমারের কথা বলছি, নকল ভ্যানিশ কুমার ঘরে বসে নাম কাটছে এআই দিয়ে। একদিন দেখবেন আপনার নামটাই কেটে গেছে। বিজেপি চিরকাল থাকবে না, সেদিন মনে রাখবেন আপনার পরিবারের ওই ডিএমও থাকবে না, আর আপনার পরিবারের এসপিও থাকবে না। নিজের পরিবার গোছানোর জন্য বিজেপির দালালি। আমি আজও বলে যাচ্ছি, একটা ন্যায্য লোকের নাম বাদ দেয়া যাবে না। আর যদি দেন, আন্দোলন কিন্তু দিল্লিতেও হবে, আন্দোলন কিন্তু বাংলাতেও হবে।
এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. তোমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। ওই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না। শাস্তিমা, বিজেপির ডাকাতগুলো, ডাকাত দস্যুগুলো লেপের তলায় ঘুমিয়ে আছে। করুন ভালো করে, ওদের ডাকাতগুলো বাচ্চা না চৌবাচ্চা, আর মানুষের কোনো দাম নেই, লজ্জা করে না। আজকে বিএলএদের আমি বলবো, সব জায়গায় ক্যাম্প করে বসে থাকুন। যার ডোমিসাইল সার্টিফিকেট নেই, অন্য সার্টিফিকেট নেই, কোনো একটা যতগুলো ইনফরমেশনের মধ্যে একটা প্রয়োজন, আপনার দায়িত্ব বিএলএদের জোগাড় করে দেওয়া। এখন আমাদের কোনো পিকনিক নেই, কোনো উৎসব নেই, একটাই উৎসব, গণতন্ত্রের উৎসব আর বিজেপিকে বিসর্জনের উৎসব।